চীন এবং আমেরিকার বাণিজ্য যুদ্ধে কে জয়ী হবে? সম্প্রতি চীন হাইড্রোজেন বোমার পরীক্ষা চালিয়েছে। পৃথিবীতে চীনই প্রথম দেশ যে হাইড্রোজেন বোমার পরীক্ষা চালালো, সফল পরীক্ষা চালিয়েছে। আমেরিকা তাহলে কি চীনের কাছ থেকে শক্তির দিক দিয়ে পিছিয়ে গেল? আমেরিকাকে কাবু করতে কি চীন এই হাইড্রোজেন বোমা তৈরি করেছে? এবং হাইড্রোজেন বোমা কাজ করে কিভাবে? এটি কি পারমাণবিক বোমার চাইতে আরো বেশি শক্তিশালী? এবং চীনের উপরে আমেরিকা যে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে এবং পাল্টা চীনও আমেরিকার পণ্যের উপরে অতিরিক্ত শুল্ক যে আরোপ করেছে, তার সবকিছু নিয়ে থাকছে আজকের ক্লাস। আশা করছি পুরো ক্লাসে আপনি আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করছি আপনার প্রয়োজনীয় সকল তথ্য চীন এবং আমেরিকা সম্পর্কিত এক ভিডিওতে পেয়ে যাবেন। আর নতুন হলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে ফলো করবেন। চলুন তাহলে শুরু করি আজকের আমেরিকা এবং চীনের উপরে দুর্দান্ত ক্লাসটি। উনিশশো বাহান্ন সালে প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছিল আমেরিকা এবং এই বোমার আবিষ্কারক হিসেবে ধরা হয় এডওয়ার্ড টেইলারকে। মনে রাখতে হবে, উনিশশো বাহান্ন সালে আমেরিকা এই বোমার সফল পরীক্ষা চালালেও বর্তমানে চীন যে বোমা তৈরি করেছে এই হাইড্রোজেন বোমা কিন্তু আমেরিকার ওই হাইড্রোজেন বোমার মতো নয়। এটা যদি ব্যাখ্যা দিই আপনাদেরকে তাহলে বুঝতে সুবিধা হবে। এই চীনের তৈরি হাইড্রোজেন বোমাকে বলা হচ্ছে নন নিউক্লিয়ার বা অপারমাণবিক হাইড্রোজেন বোমা, যা আগের চাইতে অনেক শক্তিশালী। দর্শক, আপনাদের সবাইকে নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আপনাদের সাথে পুরোটা সময় আমি সাথে থাকবো মেহেদী হাসান। আশা করছি পুরোটা সময় কোনো ভিডিওর কোনো অংশ না টেনে পুরোটি দেখবেন, তাহলে পারমাণবিক চীনের যে নতুন বোমা হাইড্রোজেন বোমা, এই বোমা এবং চীন সম্পর্কিত বিস্তারিত সব তথ্য এক ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। শুরুতে চলুন আলোচনা করি এই চীনের তৈরি হাইড্রোজেন বোমা আসলে কিভাবে কাজ করে। মনে রাখবেন, চীনের তৈরি এই হাইড্রোজেন বোমা তৈরি করেছে চীনের রাষ্ট্রীয় শিপ বিল্ডিং কর্পোরেশন। মনে রাখবেন, এই বোমাটিতে বিশেষ ম্যাগনেসিয়ামের মিশ্রণে তৈরি সলিড হাইড্রোজেন ব্যবহার করা হয়, যা আগুনকে দীর্ঘ সময় ধরে জ্বলতে সাহায্য করে। এটি প্রচলিত বিস্ফোরণের চেয়ে প্রায় পনেরো গুণ বেশি সময় ধরে প্রচন্ড তাপ ছড়াতে পারে। ভেবে দেখেন, পনেরো গুণ বেশি কিন্তু। হ্যাঁ, বিস্ফোরণের সময় এটি প্রচুর পরিমাণে হাইড্রোজেন গ্যাস ছাড়ে, যা বাতাসের সঙ্গে মিশে এক বিশাল আগুনের গোলা তৈরি করে। চীন যে বোমাটির বিস্ফোরণ ঘটিয়েছে তার ওজন মাত্র দুই কেজির মতো ছিল। তারপরেও এই বিস্ফোরণে সৃষ্ট আগুনের তাপমাত্রা পৌঁছায় এক হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। ভেবে দেখেন, যার ফলে বলা হচ্ছে সাধারণ বিস্ফোরণের তুলনায় এটি অনেক বেশি ধ্বংস করার ক্ষমতা রাখে। এই বোমাটি অ্যালুমিনিয়ামের মতো ধাতুকে সহজে গলিয়ে পানি বানিয়ে দিতে পারে, মানে অ্যালুমিনিয়ামের মতো বিল্ডিংকে পানি বানাইতে পারে চীনের এই আপনার নতুন এই হাইড্রোজেন বোমা। ভেবে দেখেন।
বলা হচ্ছে যার কারণে সুনির্দিষ্ট সামরিক সরঞ্জাম বা স্থাপনাতে হামলা করতে চীনের তৈরি নতুন এই অপারমাণবিক হাইড্রোজেন বোমার কোনো বিকল্প নেই। চীন কিন্তু বলতে পারি আমেরিকাকে একটা টেক্কা দিয়ে দিয়েছে। কিছুদিন আগে কিন্তু ডোনাল্ড ট্রাম্প আমেরিকার পণ্যের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে দুইশো পঁয়তাল্লিশ পার্সেন্ট। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কিন্তু একটুও ভয় পান নাই, তিনিও কিন্তু পাল্টা আমেরিকার পণ্যের উপরে শুল্ক আরোপ করেছেন একশো পঁচিশ পার্সেন্ট। ভেবে দেখেন, চোখে চোখ রেখে কথা বলতে হয় কিভাবে। আমাদের এশিয়ার নিঃসন্দেহে পরাশক্তি দেশ হচ্ছে চীন। আয়তনের দিক দিয়ে বলেন, জনসংখ্যার দিক দিয়ে বলেন, ক্ষমতার দিক দিয়ে বলেন, সবকিছুর দিক দিয়ে চীন কিন্তু আমাদের এশিয়ার সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র। আর ওইদিকে আমেরিকা উত্তর আমেরিকার সবচেয়ে, not only উত্তর আমেরিকা, গোটা পৃথিবীর মধ্যে কিন্তু অন্যতম ক্ষমতাধর রাষ্ট্র। এই দুই ক্ষমতাধর রাষ্ট্রের মধ্যে চলছে কিন্তু এখন বোমার লড়াই বা প্রতিযোগিতা। কারণ চীন চায় তাইওয়ানকে তাদের মধ্যে রাখতে, আর আমেরিকা চায় তাইওয়ানের পাশ থেকে তাদেরকে সাপোর্ট করতে। সুতরাং চীন যে সময়ে এই বোমাটার পরীক্ষামূলক একটা উৎক্ষেপণ করেছে, এটি কিন্তু নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এটি কিন্তু তাইওয়ান এবং যুক্তরাষ্ট্রকে একটা কড়া বার্তা দিল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চলেন আমি আরেকটু তথ্য আপনাদেরকে দেই, এই বোমা আসলে কাজ করে কিভাবে তার একটু আরেকটু জিনিস দেখি চলেন। পরীক্ষায় দেখা গেছে এই বোমা দুই মিটারের দূরত্বে চারশো আঠাশ দশমিক তেতাল্লিশ কিলো পাস্কেল, মানে চাপ মাপার একক কিলো পাস্কেল যে যন্ত্রটা, এই পিক ওভার প্রেসার তৈরি করতে পারে, যা সাধারণ বিস্ফোরণের প্রায় চল্লিশ শতাংশ। ভেবে দেখেন সাধারণ বিস্ফোরণের তুলনায় কত শতাংশ বেশি। তবে সাধারণ বিস্ফোরণের তুলনায় এর তাপগত ধ্বংস ক্ষমতা কিন্তু অনেক বেশি, যা সরাসরি গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামো গলিয়ে পানি বানিয়ে পানি বানিয়ে দিতে পারে চীনের এই নতুন হাইড্রোজেন বোমা। মনে রাখবেন, এই বোমার আরেকটা বিশেষত্ব হচ্ছে বিস্ফোরণের পর প্রচন্ড তাপ অনেকক্ষণ ধরে রাখে এবং আশেপাশে বিশাল এক এলাকা জুড়ে ধ্বংস করতে এই বোমা কিন্তু সক্ষম এবং সুনির্দিষ্ট যেটা টার্গেট, হ্যাঁ সেই টার্গেটে কিন্তু এই বোমা মারাত্মক বিধ্বংসী কাজ করতে পারে। ভেবে দেখেন চীন তাহলে, চীন তো আগে থেকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, চীনের এই নতুন সংযোজন মানে হাইড্রোজেন বোমা কিন্তু চীনকে নিয়ে গেল অতি উচ্চ মাত্রায়। এখন থেকে চীনের সাথে কেউ কথা বলতে গেলে অবশ্যই এই প্রশ্নটাকে ভাববে কার সাথে লড়াই করতে গিয়েছি, তাই না, সে বিষয়টা। তো যাই হোক, মনে রাখবেন। তো এর সাহায্যে শত্রু যাতে কৌশলগত রাস্তাগুলো, মানে এই বোমার আরেকটা ভালো সুবিধা দেখেন, মানে বোমা তো সবই খারাপ, কিন্তু আসলে তৈরি কেন করেছে, আসলে একজন আরেকজনকে শক্তি প্রদর্শনের জন্য তৈরি করছে। এই বোমার আরেকটা সুবিধা কি জানেন, ধরেন শত্রুরা কোনো রাস্তা ব্যবহার করবে, সেই রাস্তাকে গলিয়ে পানি বানিয়ে দিবে, রাস্তাকে উচ্ছেদ করে দিবে, নাই করে দিবে, বিল্ডিং, শত্রুদের বিল্ডিং ধরেন লোহার স্থাপনা নাই গলিয়ে পানি বানিয়ে হতে পারে চীনের এই নতুন হাইড্রোজেন বোমা। তাহলে ভেবে দেখেন চীনের নতুন এই হাইড্রোজেন বোমা কতটা ইফেক্টিভ।
তো এই হচ্ছে হাইড্রোজেন বোমার পার্থক্য এই নন পারমাণবিক বোমার তুলনায়। তো যিনি তৈরি করেছেন এডওয়ার্ড টেলার, তিনি যখন তৈরি করেছেন নিশ্চিতভাবে এতটা বিধ্বংসী ভেবে তৈরি করেননি, কারণ আমরা দেখেছি পারমাণবিক বোমার যিনি জনক ওপেনহেইমার, তিনি বোমা তৈরি করেছিলেন আমেরিকা প্রেসিডেন্টের নির্দেশে, কিন্তু বোমার যে কার্যকারিতা বা বোমা দিয়ে যে মানুষকে ধ্বংস করা হবে তার সাক্ষাৎকার আমি দেখেছি, সেখানে তিনি এগুলো সবগুলো বিষয়ে এড়িয়ে যেতে চেয়েছিলেন। তারা তৈরি করেছেন কিন্তু তারা ব্যবহার করবে কোথায় সেটা তাদের দায়িত্ব ছিল না। যাই হোক, বিজ্ঞানের আবিষ্কার কখনো কখনো মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসে, বিজ্ঞানের আবিষ্কার কখনো কখনো মানুষের জন্য আবার ওই অভিশাপ নিয়ে আসে। কোনটা আশীর্বাদ আর কোনটা অভিশাপ এটা কিন্তু আমাদেরকে নির্ধারণ করতে হবে। তো চীনের এই নতুন যে হাইড্রোজেন বোমা, বলা যেতে পারে এটি হচ্ছে একটি গোপন বিশ্বের নিষ্ঠুর অস্ত্র। মানে এই অস্ত্র দেখতে ছোট কিন্তু ক্ষমতা কয়েক হাজার গুণ বেশি যে কোনো অস্ত্রের তুলনায়। তো আশা করছি আপনারা আমার এই ক্লাসটা উপভোগ করলেন এবং গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, হাইড্রোজেন বোমা আসলে কি, কিভাবে কাজ করে, এর কার্যকারিতা কতদূর, সে বিষয়টি আপনারা পরিপূর্ণ ধারণা পেয়েছেন। চলুন তাহলে এবার আমরা জেনে নিই হাইড্রোজেন বোমা পরে এক নজরে চীন সম্পর্কে বিস্তারিত তথ্য। চীন সম্পর্কে এক নজরে গুরুত্বপূর্ণ কিছু তথ্য চলেন আমরা জেনে নিই, এগুলো চাকরি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। প্রথমত চীন পরিচিতি। চীনের অবস্থান পূর্ব এশিয়া। পূর্ব এশিয়ায় ছয়টি দেশ, মনে রাখবেন পূর্ব এশিয়ায় যে ছয়টি দেশ তার মধ্যে চীন একটি। পূর্ব এশিয়ায় ছয়টি কোন কোন দেশ, তার জন্য মজার একটা টেকনিক আছে, আমার সাধারণ জ্ঞানের একটি মজার ক্লাস আছে এশিয়া মহাদেশের দেশ পরিচিতি, সেটা দেখলে আপনারা খুব সহজে বের করতে পারবেন এই টেকনিকটা। যে চীন যে পূর্ব এশিয়াতে যে ছয়টি দেশ বলছি, এখানে মনে রাখতে হবে পূর্ব এশিয়াতে দেশ হচ্ছে আপনার ছয়টি, তার মধ্যে চীন হতে চীন হচ্ছে একটি। এটার জন্য মজার একটা টেকনিক আছে, সেটি বলো সেটি হলো চীন দুই কোরিয়ার জামাতা। মনে রাখবেন কি বলছি বলেন তো, চীন দুই কোরিয়ার জামাতা, চীন দুই কোরিয়ার কোরিয়ার জামাতা। দেখতে যদি সমস্যা হয় আমি বলে দিচ্ছি মুখে। চীন মানে চীন, দুই কোরিয়া বলতে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া, যা থেকে জাপান, ম থেকে মঙ্গোলিয়া, তা থেকে তাইওয়ান। পূর্ব এশিয়ার ছয়টি দেশ মনে রাখবেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং খুবই শক্তিশালী প্রেসিডেন্ট একজন, এবং তার যে দল কমিউনিস্ট পার্টি। চীনের এই যে শি জিনপিং এর যে রাজনৈতিক দল, সে রাজনৈতিক দলের নাম হচ্ছে কমিউনিস্ট পার্টি, মনে রাখবেন। এখন কিন্তু পরীক্ষাতে ওই গুরুত্বপূর্ণ দল এবং রাজনৈতিক দলের যিনি প্রধান প্লাস তার দল কোনটা সেটিও কিন্তু পরীক্ষা আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন চাকরি পরীক্ষা আমি দেখতে পেয়েছি। চীনের মুদ্রার নাম ইউয়ান, সবাই আমরা জানি। চীনের ভাষা মান্দারিন। পৃথিবীতে সবচেয়ে বেশি ভাষায় যে মানুষ কথা বলে সে ভাষার নাম হচ্ছে মান্দারিন ভাষা, এবং এটি কিন্তু চীনের ভাষা, আমরা সবাই জানি। চীনের রাজধানী বেইজিং, আমরা সবাই জানি। প্রদেশ কিন্তু চীনের বাইশটি। এখানে কিছু লেখা নাই, আমি কিছু তথ্য গুরুত্বপূর্ণ দেই, যেমন গ্রেট হল কোথায় অবস্থিত। মনে রাখবেন গ্রেট হল কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষায় অনেকবার এসেছে বিভিন্ন পরীক্ষায়। গ্রেট হল হচ্ছে চীনে অবস্থিত। এটি হচ্ছে চীনের যে পিপলস কমিউনিস্ট পার্টি আছে তাদের পার্লামেন্ট ভবনের নাম হচ্ছে গ্রেট হল। এছাড়া মনে রাখবেন নদ নদী সম্পর্কিত এশিয়ার দীর্ঘতম নদীর নাম ইয়াং সিকিয়াং, চীনে অবস্থিত। চীনের দুঃখ বলা হয় আরেকটি নদীকে, তার নাম হচ্ছে কি বলতে পারবেন?
বলেন তো চীনের দুঃখ কোন নাম নদী? চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে। বুঝতে পেরেছেন? চীন সম্পর্কে আসলে তথ্য বলে শেষ করা সম্ভব নাই। পৃথিবীতে সবচেয়ে বড় প্রাচীর চীনে অবস্থিত, চীনের মহাপ্রাচীর আমরা সবাই জানি, তাই না? এইরকম চীন কিন্তু বিভিন্ন সংস্কৃতির একটা দেশ, এবং চীনকে বলা হয় এক দেশ দুই নীতির দেশ। গোটা চীনে একরকম আইন, ম্যাপে আপনারা দেখতে পাচ্ছেন গোটা চীনে একরকম আইন, আর হংকং, চীনের একটা স্বায়ত্তশাসিত অঞ্চলের নাম হচ্ছে হংকং, সেখানে কিন্তু আলাদা আইন। সঙ্গত কারণে চীনকে বলা হচ্ছে এক দেশ দুই নীতির দেশ। পরীক্ষায় কিন্তু এটি প্রশ্ন আসে, ঠিক আছে? আর হংকং কিন্তু একসময় কোন দেশের অধীনে ছিল বলেন তো? হংকংকে চীন কার কাছ থেকে নিয়েছে? উত্তর দিতে পারবেন? যদি বলতে পারেন তো অবশ্যই কমেন্টস করে জানাবেন যে হংকংকে চীন কার কাছ থেকে দখলে নিয়েছে। আরেকটা আছে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল ম্যাকাও। ম্যাকাও বলেন তো কার কাছ থেকে নিয়েছে? অপশন দিয়ে দিলাম, দুইটাই ইউরোপের দেশ। এই দুই ইউরোপের দেশের কাছ থেকে চীন কিন্তু এই হংকং হংকং এবং ম্যাকাও দুটোই কিন্তু নিয়েছে। যাই হোক, মনে রাখবেন চীন সম্পর্কে যে তথ্যগুলো দিলাম আশা করছি আপনাদের খুবই কাজে লাগবে এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আর চীনা দার্শনিকের নাম বলে দিই একটা, যেটা আমাদের বাংলায় ভ্রমণ করতে এসেছিলেন কনফুসিয়াস, খুব বিখ্যাত চীনা দার্শনিক কনফুসিয়াস, নামটা মনে রাখবেন। এবং আমার এই ক্লাস করার ক্ষেত্রে যেটা মনে রাখবেন সেটা হচ্ছে আন্তর্জাতিক ভালো করার ক্ষেত্রে পত্রিকা পড়বেন, রেগুলার খবর দেখবেন এবং যদি ভালো কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন। আমাকে যদি জানান তাহলে এরকম মজার মজার এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এখন থেকে আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন রাত সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ক্লাস আপলোড হবে, তাই রেগুলার আপনারা ক্লাস দেখবেন এবং যে বিষয়ের উপর আপনারা ক্লাস দেখতে চান সে বিষয়ে মন্তব্য করে জানাবেন। যদি গুরুত্বপূর্ণ কোনো টপিকস আপনারা বলেন তাহলে সেই বিষয়ের উপর আমি অবশ্যই একটা চমৎকার ক্লাস আয়োজন করার চেষ্টা করব। তো আমার এই ক্লাস, আজকের এই ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা শেষ করার আগে বলে রাখি, চীন এবং আমেরিকার যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ বলেন আর অস্ত্রের যুদ্ধ বলেন, খুব সহজে শেষ হওয়ার যুদ্ধ কিন্তু নয়। এটি অনেক দীর্ঘায়িত হবে। কতদিন দীর্ঘায়িত হবে এটি কিন্তু যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারাও কিন্তু ঠিক ঠাক মতো বলতে পারছেন না। সঙ্গত কারণেই আমাদের দৃষ্টি রাখতে হবে চীন এবং আমেরিকার উপরে। দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। আর সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর মনে রাখবেন, যে যেখানে আছেন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।